হ্যালো, সবাই কেমন আছে? আজকে আমরা আবার চলে এসেছি। কালকে বৃষ্টি হলে, কালকে বললাম যে আর বৃষ্টি হচ্ছে না, কালকেই হয়ে গেল। দেখো গাছগুলো একটু আরাম পেল জল পড়ে, আমরা একটু শান্তি পেলাম, একটু ঠান্ডা হয়েছে তাই না?
হুম, ভীষণ ঠান্ডা হয়েছে।
হ্যাঁ
তুই তারপরে গাছগুলো ঘুরে ঘুরে দেখছিস?
হ্যাঁ, যে ওদের গায়ে জল পড়েছে নাকি, অনেক দিন তো এদের গায়ে জল পড়ছে।
হ্যাঁ, এরা সবাই জল চাইছিল। এবার গাছগুলো দেখ নতুন পাতা বেরোবে, কত ফুল হবে, তাই না?
হ্যাঁ
তুই এবার এরকম ভাবে দেখছিস চশমাটা পরে?
দেখছি যে এরকম এর ভিতরে কিছু জল পড়েছে।
তোর জন্য একটা জিনিস এনেছি, ললিপপ।
কি জিনিস এটা? কি ললিপপ?
কি ললিপপ বলতো?
আঙুর ললিপপ।
হ্যাঁ, নে নে, কেমন খেতে দেখ।
এটা তো সত্যি আঙুর।
হ্যাঁ, সত্যি আঙুর দিয়ে ললিপপ করেছি, খেয়ে নে, খা দেখ কেমন করে খেতে হয়, দেখা। কেমন খেতে? টাটা। সব গাছগুলো দেখে দেখে রাখ, বুঝলি?
হুম।